কার ক্ষেতের মধ্যে ঢুকলা এটা তুমি? কে যেন একটা শার্ট বাইনে শার্ট ঝুলা দিছে, উপর একটা ঠিলা দিছে। এটা
এরকম করে আছে।
তোমার মতোই রে ওকে দেখতে।
তুমি তো তাই মনে হবো।
তোমার মতোই তো, সত্যিই তোমার মতো।
তার মানে আমাকে তোমার কাকতারুয়া মনে হয়?
ডেমোটা যে ওই রকমই দেখাইলা, ভালোই লাগলো, ওর মতোই লাগলো।
নিঃশ্বাস নিতে পারতেছি,
খোলামেলা নিঃশ্বাস না?
শেষ নিঃশ্বাস। শহরের ওই বড় বড় দালান কোটাতে না আমি নিঃশ্বাস নিতে পারি না, বুঝছো? এখানে এসে আমি নিঃশ্বাস নিতে পারতেছি একবার ফ্রেশ। আশেপাশে মানুষ চায় আছে, মনে করতেছে যে আমি চুরি করতেছি নাকি।
গ্রামের এই সবজি এরা গ্রামের মানুষ তোলে, আবার হাটে নিয়ে যায়, তারপরে আমরা যারা শহরে থাকি কিনা কেটে খাই, তাই না?
আসো স্যালো মেশিন।
তাজা শাকসবজি এদিকে সরিষাগুলা হয়েই গেল, কয়েকদিন আগেও ফুল দেখলাম, এখন অলরেডি হয়ে গেছে, সিম ধরে গেছে সরিষার, কয়েকদিন পর পেকে যাবে, তুলবে, তাই না?
বট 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 বট।
আরে কল নাই তো, তুমি কি টিপবা? ওইভাবেই মানে করে।
স্যালো মেশিন স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছি।
ওইভাবে হবে না। এই পানি বেরোচ্ছে তো, সত্যি তো পানি বেরোচ্ছে রে।
দেখছো আমার কত ক্ষমতা।
সর্বনাশ, ভালোই তো পানি বেরোচ্ছে। এই তোমার একটা হ্যান্ডেল আনা দে, তুমি স্টার্ট করো এটা।
হ্যান্ডেল চুরি হয়ে গেছে।
আসো, আর ওদিকে যাবো না আমি। এই পাগলিক নিয়ে এসে বিপদে পড়ে গেছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে।
এদিকটা কিন্তু পানি যায়।
হ্যাঁ,
স্যালো ছাড়লে এদিক দিয়ে পানি যায়।
লাউ লাগাছে, লাউ তো না। এই যে দেখো মূলা, মূলা এমনি বাজারে নিয়ে যায় ফাল দেয়। এই দেখো মূলার খেতে কত মূলা ফেলে দিছে, এখনই খেতেও ফেলে দিছে।
মূলা কেটে কেটে ফেলে দিছে,
মূলা এমন দাম কমে গেল, মূলা আর কেউ খাচ্ছে না।
চলো ওই কাকতারুয়ার সাথে একটু মিট করি।
এই যে পাশে একটা কাকতারুয়া আছে।
ওইটার সাথে মিট করবো।